দি।
না।
কেন? তুমি একা একা খেতে পারবে?
না না।
কেন? হ্যাঁ, মাম্মাম খাবাই দি না।
একা একা খেতে পারতেছো না তো।
এখন কি খাচ্ছে? কি খাচ্ছে এখন?
No no.
Noodles? তো নুডলস বলতে পারো না তুমি?
হুম।
এখন কি খাচ্ছ এটা?
No no.
তো তুমি তো
কি খাচ্ছ?
No no.
তুমি তুমি শোনো, তুমি কথা একদম শোনো না কেন? আমাদের কথা একদম শোনো না কেন?
না না।
কি না না, কথা শুনতে হবে তো। হুম, একা একা খেতে পারে তো? মাম্মামকে তো মাম্মাম খাবার।
No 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 no.
হুম, আমি খাবাই দিই।
কি খাচ্ছ এটা?
No no no.
নুনু মাম্মা খায় এটা।
হ্যাঁ, তুমি বেশি দুষ্ট, বেশি দুষ্ট, পাকা বুড়ি একদম, বুঝছো? বেশি দুষ্ট। ও কে আসতেছে দেখো,
হ্যাঁ।
কে আসছে দেখো, কে আসছে।
হুম।
তুমি ছোট ছোটোর মতন থাকবে, বড়দের কথা কান্দা কেন? হ্যাঁ, সব কথাতে কান্দা, হ্যাঁ হ্যাঁ করে কান্দা কেন? এ শোনো, তুমি ছোট ছোটোর মতন থাকবে, ঠিক আছে?
হুম।
কি উ না বলে হ্যাঁ, মনে থাকবে তো?
হ্যাঁ। হুম।
বড়দের কথার কান দিবে?
না
এদিকে তাকাও, এদিকে তাকাও, বড়দের কথার কান দিবে?
না না।
বলো না।
না।
বড়দের কথা কান দিলে কি হবে?
না না।
তুমি বেশি দুষ্ট, বড়দের কথা শুধু কান দাও, আর বড়দের কথা কান দেবে?
না না না। না।
মনে থাকবে তো?
না।
কি না?
খাবা?
না।
কি খাবা?
শিস।
আর
শিস।
আর কি খাবা?
চুচ।
ভাত খাবা মা?
না।
কেন, ভাতে কি আছে? কি ভাত খাও? ভাত খাবা?
না না।
সি চকলেট, আইসক্রিম, জুস এগুলো খাবা না? এগুলো খাওয়া তো ভালো না।
গরুর হাম্বা পাখি সুন্দর করে।